তারপর উকিল বাবা আমার কাছে এসে বলল, কি হয়েছে মা? তারপর আমি খাটে বসলাম। তো উনি আমার দিকে এমনভাবে তাকাইছিল যে তার আমি বিয়ে করাবো। তো সে আমার শরীরে হাত দিতে লাগলো। আমিও অভাবে আসলাম, অভাবে জানি তো স্বভাব নষ্ট। তো আমি তার হাত সরিয়ে দিলাম না। তো সে আমার আরও আশকারাতে কাছে আসতে লাগলো। তো একে একে আমার শরীরে সমস্ত কাপড় চোপড় খুললো। খোলার পর বুঝেনি তো একটা কুমারী যুবতী মেয়ের বিয়ের পর কী অবস্থা, বাকি হাহাকারের মধ্যে থাকে স্বামী সুখ না পেলে। তো এই বলে সে নিজের কাজ শুরু করে দিল। তো এরকম তো সে এমনভাবে আমার সঙ্গে খেলেছিল যে আমি এক রাতে প্রেগনেন্ট হয়ে গেলাম। তো আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটি মেয়ে। তো আমি পড়াশোনা করেছি এসএসসি পর্যন্ত। তো হঠাৎ একদিন আমাকে দেখতে আসলো। দেখতে এসে আমাকে তাদের খুব পছন্দ হয়ে গেল। তো কেননা আমি দেখতে সেই সুন্দর ছিলাম এবং বডি ফিটনেসও খুবই ভালো। তো এই কারণেই হয়তো তাদের আমাকে পছন্দ হয়ে গিয়েছে। তো আমাকে যিনি বিয়ে করবে সেও দেখতে লম্বা, সুন্দর এবং স্মার্ট। তো দেখা দেখির পর্ব এখানেই শেষ। তারপর বিয়ের জন্য ডেট ঠিক করলো। তো দুই পরিবারই মিলে বিয়ের ডেট ঠিক করা হলো। তো এর মধ্যে দিয়ে আমাদের বিয়ে হয়ে গেল। তো এবার বলছি বাসর রাতের ঘটনা। বাসর রাত নিয়ে সব মেয়েদের জীবনে একটা স্বপ্ন, জল্পনা কল্পনা থেকেই যায়। তো সেই মধুময় রাত্রে হয়তো আমার জীবনও চলে এসেছে। তো তখন আমি খুবই আনন্দ ছিলাম। তো আমার বাসর ঘরটা যখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তখন দেখে আমি অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছিল, চারিদিকে শুধু ফুল আর ফুল। তো আমাকে বাসর ঘরে নিয়ে খাটের মধ্যে বসিয়ে দিল। তো বসে তো অনেকে অনেক কিছু আলাপ আলোচনা করলো। তো এরকমই আলাপ আলোচনা শেষে এক গ্লাস দুধ এবং কিছু ফল মিষ্টি রেখে তারপর ওরা চলে গেল। তো যখন আমার হাজব্যান্ড বাসর ঘরে ঢুকলো, তো আমি প্রথমে তাকে সালাম, পা ধরে সালাম দিলাম। তারপর খাটে বসলাম। তো উনিও আমার সঙ্গে পাশে বসলেন। তো আমি তাকে নিজের হাত দিয়ে দুধ খাইয়ে দিলাম, তারপর ফল, তো এভাবে খাইয়ে দিলাম। সেও আমাকে আদরের সঙ্গে খাইয়ে দিল। তো দুজনে খাটের উপর গিয়ে বসলাম। তো এরপর আমরা কিছুক্ষণ সময় গল্প গুজব করে কাটিয়ে দিলাম। তো গল্প শেষে আমার হাজব্যান্ড বলতেছে, আমি সারাদিন অনেক টায়ার্ড, তো আমি এখন ঘুমিয়ে পড়বো। তো আমি বললাম, এটা মানুষের জীবনের একটি স্মরণীয় রাত, আজকে আপনি ঘুমিয়ে পড়বেন, কিছুই করবেন না। তো উনি আমাকে এই বলে বিছানায় বালিশ দিয়ে শুয়ে পড়লো। তো আমি কাঁদতে লাগলাম যে এটা কি আমার জীবনে হওয়ার কথা ছিল? তো এই ভেবে নিজের উপর অনেকটা রাগ হতে থাকলো। তো আমি বালিশে মাথা ঠেকে উল্টো দিক ফিরে শুয়েছিলাম। তো আমি আমার স্বামীকে অনেকক্ষণ পর আদর করতে শুরু করলাম। তো সে আমার হাতটা সরিয়ে দিল, ঘুমাও তো, ভাল লাগছে না এসব। তো তারপর কি আর করবো, এভাবেই রাত কেটে গেল। তো সকালে উঠে সব বউদের নতুন বউদের মতন আমি গোসল করে ফ্রেশ হলাম। তো যদি গোসল না করি তাহলে সবাই মনে করবে আমাদের মধ্যে কোনো মেলামেশাই হয়নি। তো কী করব, লোকলজ্জার ভয়ে গোসল করলাম। আর আমি তো জানি আমার স্বামী আমার সঙ্গে কিছুই করতে পারেনি। তো এভাবেই সারাদিন আনন্দ আর হইচইয়ের মধ্যে দিন পার হলো। তো আবারও রাত চলে আসলো। তো রাতে যখন আবার আমার স্বামী ঘরে আসলো, আর প্রথম রাত্রির কথা চিন্তা করতে লাগলাম। তো হয়তো আমরা দুজনে দুই জায়গা থেকে এসেছি, তাই একে অপরকে লজ্জায় কোনো কিছু করতে পারিনি। তো আজকে আমার মন খুব আনন্দ। তো আজকে রাত্রে হয়তো কিছু একটা হবে, আমি হয়তো স্বামীর সুখটাই পাবো। তো আজকেও আবার আমার স্বামী একথা ভাবতে ভাবতে স্বামী রুমে চলে আসলো। তারপর এসে বিছানা শুয়ে তারপর কিছুক্ষণ গল্প গুজব করলাম। তারপর আমি যখন আমার স্বামীর শরীরে টাচ করতে গেলাম, তো আমার স্বামী প্রথম দিনের মতনই আবার একইভাবে সে ঘুমিয়ে পড়লো। তো আমি কিছুক্ষণ পর পর আমি তার শরীরে হাত দিই, তো কিছুতেই সে আমার দিকে ফিরেও তাকায় না। কি বলবো লজ্জার কথা, আমি একজন স্ত্রী মহিলা হয়েও পুরুষের গোপন অঙ্গে হাত দিতে লাগলাম, তো সে কোনো উত্তেজিত বা সাড়া শব্দ কোনো কিছুই করেনি। তারপর সারাদিনের ক্লান্তি আর নিরাশ নিরাশ হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তার বলতেই পারি না। তো আরেকটি হতাশময় রাত পার করলাম। তো বুকের মধ্যে একটা হাহাকার সেটা তো রয়েই গেছে। আপনারা তো বুঝতেই পারেন যে একটা কুমারী যুবতী মেয়ে বাসর ঘরে যদি স্বামীর সুখ না পায় তাহলে তার কী অবস্থা বা কী পরিণতি হতে পারে। তো এইভাবে হতাশার মধ্য দিয়ে আমাদের দিন কাটতে লাগলো। তো হঠাৎ একদিন আমার উকিল বাবা আমাদের বাড়িতে আসলো আমাকে দেখার জন্য। তো তিনি সেদিন আর বাড়ি ফিরে যান নাই, সবার অনুরোধে আমাদের বাড়িতে থেকেই গেলেন। তো রাত যখন চলে আসলো তখন আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে আবার সেই তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। তো আমার উকিল বাবা আমাদের পাশের রুমে শুয়েছিল। তো রাত্রে যখন 11টা 12টা পার হলো তখনই আমাদের ঝগড়া শুনে আমার উকিল শ্বশুর রুম থেকে বেরিয়ে আমাদের রুমে আসলেন। এসে জিজ্ঞাসা করছে, তোমরা এত রাত্রে কী নিয়ে ঝগড়া করছো? তো আমি যখন আমার স্বামীর সঙ্গে ঝগড়া করছিলাম তো ঠিক সেই মুহূর্তে তিনি চলে আসলেন। তো আমার স্বামী ঝগড়া দেখে সে উকিল বাবাকে লজ্জা পেয়ে রুম থেকে বের হয়ে গেল।
তারপর উকিল বাবা আমার কাছে এসে বলল, কি হয়েছে মা? তারপর আমি খাটে বসলাম। তো উনি আমার দিকে এমনভাবে তাকাইছিল যে তার আমি বিয়ে করাবো। তো সে আমার শরীরে হাত দিতে লাগলো। আমিও অভাবে আসলাম, অভাবে জানি তো স্বভাব নষ্ট। তো আমি তার হাত সরিয়ে দিলাম না। তো সে আমার আরও আশকারা পেয়ে কাছে আসতে লাগলো। তো একে একে আমার শরীরে সমস্ত কাপড় চোপড় খুললো। খোলার পর বুঝেনি তো একটা কুমারী যুবতী মেয়ের বিয়ের পর কী অবস্থা বা কি হাহাকারের মধ্যে থাকে স্বামী সুখ না পেলে। তো এই বলে সে নিজের কাজ শুরু করে দিল। তো এরকম তো সে এমনভাবে আমার সঙ্গে খেলেছিল যে আমি এক রাতে প্রেগনেন্ট হয়ে গেলাম।
তো আমার এলাকাটি হচ্ছে মাটি এলাকা, যেখানে রাস্তাঘাট নেই, অত্যন্ত পানি, এত পানির উপরে বসবাস করতে হয়। তো আমাদের প্রধান কাজ হচ্ছে কৃষি। আমরা চার বোন, কোনো ভাই নেই। এলাকার মধ্যে ভালো কোনো স্কুলও নেই, যার ফলে লেখাপড়া করতে পারিনি। এত খরচ দেওয়ার মতন সামর্থ্য নেই, যার কারণে লেখাপড়া করিনি। তো আমার বাবা তো আর এত কোটিপতি নেই যে শহরে গিয়ে লেখাপড়া করাবে, এত খরচ দেবে। গ্রামে কৃষিকাজ করে কোনো রকমে দিন যায়। এরপরও চারটা বোন ভাই নেই, মা বাবা হতাশার মধ্যে দিয়ে দিন যায়। এক একটা দিন যেন কষ্টের দিন। তো এইভাবে আমার বিয়ের বয়সও চলে এলো। তো বিভিন্ন জায়গা থেকে পাত্র আসে, দেখা দেখি করে। তো একদিক দিয়ে মিলে, আরেক দিক দিয়ে মিলে না।
তো কখন বিয়ে হবে না হবে এটা নিয়েও খুব টেনশনের মধ্যে দিয়ে জীবন চলছে। এদিকে আমার বয়সও প্রায় 20 হয়ে গেছে, যৌবন চলে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। তো আমার সাথে বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, তারা স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করছে, কিন্তু আমার এখনও বিয়ে হচ্ছে না। তো আমার বান্ধবীরা যখন আমি বাড়ির সামনে দিয়া তার স্বামীকে নিয়ে হাইটা যায়, তখন আমার বুকটা ফাইটা যায় যে কখন আমিও আমার স্বামীকে নিয়ে এভাবে সবার সামনে দিয়ে হেঁটে যেতে পারবো। তো যাই হোক, 20 বছর 1 মাস বয়সে আমার বিয়ে হলো। বিয়ে হলো এক কৃষক পরিবারের ছেলের কাছে। তো ছেলেটিও দেখতে শুনতে খুবই হ্যান্ডসাম, তাকে দেখে আমারও পছন্দ হলো। তো তার সাথে সুখে শান্তিতে দিন যাপন করছিলাম। আমার স্বামী খুবই কর্মঠ পরিশ্রমী, সে কাজ ছাড়া কিছুই বোঝে না। সে আমাকে তত বেশি সময় দিতে পারতো না, কাজকেই ভালোবাসতো। তারপর আমিও বললাম, ঠিক আছে, টাকা কামিয়ে যাও, জীবনে বেঁচে থাকতে হবে, টাকার প্রয়োজন আছে। তো এভাবে আমাদের সুখের দিনকাল ভালোই কাটছিল। তো আমার শ্বশুর বাড়িতে ছিলেন আমার শাশুড়ি, একজন দেবর এবং একজন ননদ ছিলেন। তো আমার শাশুড়ি ছিলেন প্যারালাইসিস রোগে। তো তারা চিন্তা করে তাদের ছেলেকে অল্প বয়সে বিয়ে করিয়ে দিলেন। আমি স্বামী সংসার নিয়ে খুবই ভালোভাবে সুখে শান্তিতে দিন কাটছিল। তো আগে জানতাম সবাই বলতো যে সবার কপালে নাকি সুখ সয় না, তো হয়তো আমারও সুখ আর সইল না। তো আমার স্বামী বিভিন্ন কাজ করার জন্য বাইরে যায়, বিভিন্ন এলাকায় গিয়ে কাজ করে টাকা পয়সা রোজগার করে আনে। তো স্বামী বাইরে গেলে আমিও আর না করি না, তোর স্বামী কাজ করলেই টাকা আসবে, আর আমাদের টাকার দরকার। তো শ্বশুর শাশুড়ি দেবর ননদকে নিয়ে আমার দিন ভালোই কাটে, খারাপ লাগে না। তো তাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করতে করতে আমার দিন চলে যায়। তো এরপরেও শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়, সংসারে যত কাজ সব কিছুই আমাকেই করতে হয়। তো এক সময় আমার স্বামী যখন 10 থেকে 15 দিনের জন্য কাজে চলে যায়, তখন আমার শ্বশুরের দিকে লক্ষ্য করে দেখতাম সে আমার দিকে কোন নজরে সবসময় তাকিয়েই থাকতো। তো এরকম দিন যেতে থাকলো। তো হঠাৎ একদিন আমার সামনে এসে আমার শ্বশুর বলল, জমিলা, আসলে তুমি দেখতে অনেক সুন্দর। তো আমি হেসে বললাম, আব্বা আপনি যা বলেছেন সবই ঠিক আছে। তো সেদিন রাত্রে আমার শ্বশুর চুপি চুপি আমার রুমে এলো। রুমে এসে সে আমাকে কুপ্রস্তাব দিল। তো সে আমাকে এও বললো, তোমার শাশুড়ি অসুস্থ, সে আমাকে কিছুই দিতে পারে না, তো আমার তো এখন যুবক বয়স, আমার তো চাহিদা আছে, তো এখন আমি কি করি বলো? তো এই বলে সে আমাকে পটানোর চেষ্টা করলো। তো আমি কিছুতেই রাজি হলাম না। তো এভাবে শ্বশুর প্রায় প্রতিদিনই আমাকে প্রস্তাব দেয়, তো তার কথায় আমি কখনো রাজি হই না। তো আমার স্বামীকেও আমি সেটা বলতে পারি না। যদি বলি যে তার আপন বাবা তার বউয়ের সঙ্গে খারাপ কাজ করতে চায়, তাহলে সে নিজেও কষ্ট পাবে।
তো আমার শ্বশুরের উৎপত্তি কমে না, বরং দিনে দিনে বেড়েই চলছে। সুযোগ পেলে আমার বিভিন্ন জায়গায় হাত মারে এবং আমাকে পটানোর চেষ্টা করে। তো আমার স্বামীকে আমি ফোন দিয়ে বললাম, তুমি বাড়িতে আসো, দরকার আছে। তো আমার স্বামী আমাকে উত্তর দিল, যারা কয়েকটা টাকা রোজগার করে তারপরেই বাড়িতে চলে আসবো। তা আমি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলাম, সে তার কথাতে অটুট থাকলো, আমার কথা বুঝতেই চাইলো না। তো হঠাৎ একদিন সকালবেলা বড় একটি ঘটনাই ঘটে গেল। তো একদিন বিকালবেলা আমি যখন পানি আনতে যাই, তখন দেখলাম আমার শ্বশুর আমাকে ফলো করে আমার পিছন পিছন যায়। তো আমি ভরা কলস নিয়ে যখন বাড়ির পথে ফিরি, তখন আমার শ্বশুর আমাকে জোর করে পানির কলস নামিয়ে কলা বাগানে নিয়ে যায়। অনেক জোরাজুরি করেও আমি তাকে আটকাতে পারলাম না। তো আপনারা তো জানেনই একজন পুরুষ মানুষের কতটাই বা শক্তি থাকে। একটা মেয়ে মানুষের যতই শক্তি থাক, তো পুরুষের সাথে কখনো পারে না। তো কলা বাগানে গিয়ে ধস্তাধস্তি শুরু হলো। তো সে আমাকে জোর করে আমার শরীরে কাপড় চোপড় খুলে ফেললো। তো তারপর তার কাজ শুরু করে দিল। নারায়ণগঞ্জ। তো আমি হাই ক্লাস ফ্যামিলিরই মেয়ে। তো আমার বিয়ে হয়েছিল ভালো বড়লোক বাড়িতে। তো সেখানে আমি স্বামীর থেকে নিজের সুখ পেতাম না। তো ঝগড়া ঝাঁটি অশান্তি সব সময় লেগেই থাকতো। পরিবারের কারোর সঙ্গে নয়, শুধু আমার স্বামীর সঙ্গে। কেননা সে বাসর রাত থেকে শুরু হয় আমাদের ঝগড়া। আমার স্বামী অনেক বড়লোক হলেও কী হবে, সে আমার চাহিদা কখনো মেটাতে পারতো না। আমিও আমার স্বামীর সুখ কখনো পেতাম না। তো এভাবে তার সাথে সংসার চলতে থাকে। তো আমার সংসারে সবসময় সমস্যা লেগে থাকতো। সব কিছুতে সুখ পেলেও কী হবে, স্বামীর সুখ আমি পেতাম না। তো এভাবে কিছুদিন তার সাথে সংসার করার পর, যেহেতু স্বামীর সুখই পায় না, তো এই সংসার থেকে আর কী করবো। তো এরপর চলে গেলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যাওয়ার পর বেশ কিছুদিন থাকলাম। তো বেশ কিছুদিন থাকার পর আমার স্বামীকে আমি ডিভোর্স দিই। তো ডিভোর্স দেওয়ার পর আবার আরও একটি পাত্রের সন্ধান করলো আমার পরিবার। তো সেই পাত্র দেখতে অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম। তো মনে মনে ভেবেছিলাম এখন হয়তো আর আমার আগের স্বামীর মতন হবে না, যেহেতু লোকটাকে দেখতে হ্যান্ডসাম আর স্মার্ট, তো সে আমাকে শারীরিক চাহিদা মেটাতে পারবে। তো আমিও সেই লোকটাকে আবার বিয়ে করে নিলাম। তো বিয়ে তো করে নিলাম। তারপর তাদের বাড়িতে গেলাম। তো রাতে যখন আমার বাসর ঘর, তখন তাদের পরিবারের লোক আমাকে নিয়ে বাসর ঘরে গেল। তো আমি বাসর ঘরে গিয়ে অবাক হয়ে থাকে যে আমার প্রথম স্বামী এত বড় লোক হলেও কী হবে, এত সুন্দর করে বাসর ঘর সাজিয়ে। তো আমি চারপাশটা খুব ভালো করে দেখতে লাগলাম যে এত সুন্দর করে কীভাবে সাজায়। তো রাত্রে যখন 12টা বাজে, তখন আমার স্বামী ঘরে আসলো। তো আমি বিছানা থেকে নেমে তার পায়ে ধরে সালাম করলাম। তো সালাম করার পর সে আমাকে ধরে খাটে বসালো। তো তিনিও আমার পাশে গিয়ে বসলেন। তো কিছু দুধ আরও ফল এগুলো কেটে রেখে গেছে। তো আমিও তাকে খাইয়ে দিলাম, সেও আমাকে আদর করে খাইয়ে দিল। তো অনেকক্ষণ গল্প গুজব করলাম। গল্প করতে করতে ভালোই লাগলো।
গল্প শেষে আমার স্বামী আমাকে বলল, দেখো আমি অনেক ক্লান্ত, আজকে ঘুমিয়ে পড়ি। তারপর আমার স্বামী এই কথা বলার সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে পড়লো। তো আমি বিছানায় বসে কাঁদতে লাগলাম। এখন কি আমার এই আগের স্বামীর যে অবস্থা, আমার এই স্বামীর সেই একই অবস্থা, আমি কি কখনো স্বামীর সুখ পাবো না? আর বাসর রাত বলতে বলতে গেলে একটি স্মরণীয় রাত। এই রাত নাকি সবার জীবনে সুখের রাত হয়, কিন্তু আমার দুই দুইটা বিয়ে হওয়ার পরও আমার জীবনে হয়তো সুখ পেলাম না। তো এভাবে আমাদের বাসর রাত কেটে গেল। বাসর রাত কেটে যাওয়ার পর তখন ভোর হলো। তো ভোরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে গেলাম, সবাইকে চা নাস্তা দিলাম। তো এইভাবে সারাদিন আনন্দ এবং হইচইয়ের মধ্যে দিয়ে পার করলাম। তো আবারও দিন শেষে সন্ধ্যা নেমে আসলো। তো পরিবারের সবার সাথে রাত্রে খাবার দাবার খেলাম। জানেনই তো নতুন বউ যে যেভাবে বলে সেভাবে চলতে হয়। তো রাত্রে যখন 9টা 10টা বেজে গেল, তখন আবারও আমি আমার রুমে চলে গেলাম ঘুমানোর জন্য। তো আমি রুমে গিয়ে দেখি আমার স্বামী শুয়ে আছে। তো আমার মনটা আনন্দে ভরে গেল, আজ হয়তো আমি আমার স্বামীর সুখ পাবো। তো এই আনন্দই উপভোগ করতে লাগলাম। তো আমি আর আর একটু ভালো করে সেজে গুজে তার পাশে গেলাম, গিয়ে বললাম, বসলাম। তো তাকে আমি তার শরীরে হাত দিতে লাগলাম, কিন্তু সে যেন মোবাইল হাতে নিয়ে ব্যস্ত ব্যস্ত সময় পার করছে। তো আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সে আমার হাতটা তার শরীর থেকে নামিয়ে দিল। তো তখন মনে মনে ভাবতে লাগলাম, আমার কপালে হয়তো সুখে লেখা নেই। তো প্রথম স্বামীর যে অবস্থা, দ্বিতীয় স্বামীরও এই একই অবস্থা। বাসর রাত পার করার পরেও তো দ্বিতীয় রাত্রে যখন সে আমাকে কিছুই করলো না, এ থেকে বুঝে গেলাম যে আমার এই স্বামীরও একই অবস্থা। সে সুন্দর, লম্বা আর স্মার্ট হলে কী হবে? তো সে এত সুন্দর আর স্মার্ট হলেও কী হবে, একটা বড় লোকের যেরকম তার যন্ত্রটা যেরকম থাকে, তারও যন্ত্রটার অবস্থা একই। তো এইভাবে কিছুদিন কাটার পর আমি যখন স্বামীর সুখ পাই না, তো মনে মনে অনেক রাগ হলো আর এই স্বামীকেও প্রথম স্বামীর মতন ডিভোর্স দিলাম। তো আবারও আমি বাড়িতে চলে গেলাম। তো এবার অনেক চিন্তা করার ভাবনা করার পর আমি যেহেতু বড়লোক স্বামীদের বিয়ে করে সুখ বা আমার নিজের চাহিদা মেটাতে পারিনি, তো এখন আর বড়লোক কোনো ছেলেকে বিয়ে করব না, কোনো খেটে খাওয়া বা কোনো রিস্কওয়ালা ছেলেকে বিয়ে করব। তো যেই কথা সেই কাজ। তো আমি হঠাৎ একদিন ঘুরতে গেলাম। ঘোরার সময় এক রিক্সাওয়ালার সঙ্গে দেখা হলো। তো তার রিক্সায় উঠলাম। ওঠার পর অনেক গল্প গুজব করলাম। তো অনেক গল্প করার সুযোগে তিনি বলে ফেললো যে দেখেন আপা, আমার বউ আমার শারীরিক চাহিদা মেটাতে পারে না, তো এখন আমি কী করবো তা ভেবে পাচ্ছি না। এই কথা শুনে আমিও একটু অবাক হয়ে গেলাম। যেহেতু আমি এত বড় লোক, বড় লোক ঘরে বিয়ে হলেও স্বামীর সুখ পাইনি, তো যদি মনে রিক্সাওয়ালাকে বিয়ে করি, যদি স্বামীর সুখ পায় তাহলে তাই করবো। তো আমিও কথায় কথায় বলে ফেললাম যে আমি অনেক বড়লোক হলে কী হবো, আপনার যে অবস্থা আমারও ঠিক এমনই অবস্থা। তো আমি রিক্সাওয়ালাকে বললাম, আপনি কি আমাকে বিয়ে করবেন? তো রিক্সাওয়ালা চমকে উঠে বলল, কী বলছেন আপা, আপনি এত বড় লোক, আপনি আমাকে বিয়ে করবেন, আমি আপনাকে কীভাবে কী খাওয়াবো আর কীভাবে রাখবো? তারপর আমিও বললাম, তোমাকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, তুমি যদি আমার শারীরিক চাহিদা মেটাতে পারো তাহলে সেটাই হবে। তারপর তার কয়েকদিন যেতে না যেতে ওই রিক্সাওয়ালাকে আমি বিয়ে করলাম। তো প্রথম যেদিন আমার বাসর রাত, তাছাড়া একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, রিক্সাওয়ালার কাছে আমার পরিবার বিয়ে দিতে চাইছিল না, তাই আমি পালিয়ে তাকে বিয়ে করেছিলাম। কেননা আমি মনে মনে ভাবতাম সব সময় যে আমার জীবনে স্বামীর সুখ আর স্বামীর চাহিদাই এটাই সব কিছু, আর কিছুই না। তাই তাকে আমি বিয়ে করি। তো আমার যেদিন বাসর রাত প্রথম, তো সে যখন ঘরে ঢুকলো, তো আমি প্রথম স্বামীদের মতো তাকেও সম্মান এবং শ্রদ্ধা করে পায়ে হাত দিয়ে সালাম করলাম। তো সে আমাকে সালাম করা থেকে উঠে বুকে জড়িয়ে নিয়ে বলল, আপনি এত বড় লোক থাকা সত্ত্বেও আমাকে বিয়ে করেছেন, আমি আপনার চাহিদা মেটানোর চেষ্টা করব। তো সে যখন আমাকে জড়িয়ে ধরলো, তো আমি অন্যরকম একটা ফিলিংস অনুভব করতে লাগলাম। হয়তো আমার প্রথম স্বামীদের মতন সে হবে না। তো সে ছোঁয়াতে আমি অনেকটা উত্তেজিত হয়ে গেলাম। যখন রাত্রি গভীর হলো, সে যখন আমার শরীরের একটা একটা করে কাপড় খুলতে লাগলো, তো আমিও তার শরীরে একটা একটা করে কাপড় খুলতে লাগলাম। তো অনেকক্ষণ সে আমাকে আদর করলো, আমিও তাকে অনেকক্ষণ আদর করলাম। তো আদর করার পর তার যে যন্ত্রটা দেখে তো আমি চমকে উঠলাম যে এত মোটা আর এত লম্বা কীভাবে সম্ভব। স্বামীর সুখ পেতে গিয়ে জীবনে একটি বড় ভুল করে ফেলেছি। তো আগে ভাবতাম স্বামী আমার চাহিদা মেটাতে পারে না, এখন থেকে রিক্সাওয়ালার কাছে বিয়ে হয়ে স্বামীর চাহিদা আমি মেটাতে পারি না। তো আমি যদি আমার আগের স্বামীর সঙ্গে থেকে তার চিকিৎসা করাতাম, তাহলে হয়তো আজকে আর আমার এই অবস্থা হতো না। তো অল্পতেই অনেকটা খুশি ভালোই থাকতাম। আজকে আমার যে অবস্থা, আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। তো কাকে দোষ দেবো, কাউকে বলতেও পারি না, লজ্জার কথা। তো এই ছিল আমার জীবনের গল্প। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।